আজকে রবিবার, আর রবিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন তোমার বেজে গিয়েছে 7টা। অরিত্রীদের 7:30 থেকে আঁকার, মানে আঁকার মাস্টার আঁকা শেখায় আর কি, 7:30 থেকে। তো বাড়ি থেকে একটু দূরে, তো তার জন্য একটু আগে করেই বেরোই, যাতে যেতে যেতে 7:30 বেজে যায়। এদিকে অরিত্রী, অরিত্রীর বাবা দুজনেই চলে গেল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সকালবেলায় বাসনপত্রগুলো মাজলাম, গোপালকে সেবা দিয়ে আসলাম, নাইটিটা চেঞ্জ করেছি। আর এখন চলো, ঘরে বিছানাপত্র পড়ে রয়েছে, বিছানাপত্রগুলো এখন হচ্ছে তোমার গোছ গাছ করবো, তুলবো, নিচের বিছানা, ওপরের বিছানা। আর হচ্ছে আজকে তো রবিবার, দেখি বাজারঘাট এখনও কিছু নেই, ঝুড়ি পুরো ফক্কা। তো দেখি ওকেও দিতে গেল, দিয়ে এসে মনে হয় বাজার টাজার করবে। আর বাবুকেও ওই দোলনায় শুইয়ে রেখে আমি হচ্ছে কাজকর্মগুলো করলাম, থালা বাসন মাজলাম, এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, বিছানাপত্র তুলবো, তো তাড়াতাড়ি চলো।
একটা ভেজা বিছানার চাদর ছিল, ওটা বাইরে গিয়ে মেলে দিয়ে আসলাম আগে। আর কালকে তো গেছিলাম হাটে, তোমরা তো সবাই জানো, দেখেছো আগের দিনের ভিডিওতে। হাটে গিয়েছিলাম, যেই কুর্তিটা পরে ওই কুর্তিটা ভেজাই ছিল, তাই আর রাত্রেবেলায় তুলিনি, কুর্তিটা বাইরেই ছিল। তো আজকে সারাদিনে শুকাবে, তারপরে তোলা যাবে। আমি শুনেছি রাত্রেবেলায় কোনো জামা কাপড় নাকি বাইরে রাখতে নেই, কিন্তু আমার একটুও মনে ছিল না, আর ভিজার জন্য তুলেও ছিলাম না। এদিকে দেখো নিচে অরিত্রীর পাপা শুয়েছিল, তো তার জন্য নিচের বিছানাটা আগে গুছিয়ে নিলাম, তারপরে ওপরের বিছানাটা গুছিয়ে নিলাম। এখন বাবুর যে কয়েকটা ন্যাকড়া কাঁথা আছে, সেই কাঁথাগুলো এখন ঝুড়িতে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, তারপরে বাইরের অন্যান্য কাজে হাত দেবো। এখনও কাচাকুচো করা বাকি রয়েছে, তো ওগুলো করতে হবে। তোমরা কয়েকজন আমাদের হাটের ব্যাপারে জিজ্ঞাসা করেছো, মানে আমাদের শান্তিপুরে হাট কবে কবে বসে। শনিবার দিন আর বুধবার দিন বসে। একদম শান্তিপুরের স্টেশনে নামবে, নেমেই ওখানেই হাট। ওখানে নামলেই তোমরা দেখতে পাবে হাট। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, দূর দূরান্ত থেকে লোক আসে ওই হাটে, জামা কাপড় কিনে অনেকে ব্যবসাও করে তো ওখানে। আর যারা ব্যবসা করতে যাও, পাইকারি হাট, পাইকারি হাট একদম কিন্তু খুব সকাল থেকে হয়, ঠিক আছে। আর খুচরো একটু বেলা হলেও হয়, মানে 9টা 10টার পর থেকে খুচরো বিক্রি আরম্ভ হয়, কিন্তু পাইকারির হাট কিন্তু অনেক সকাল থেকে। তোমরা যত সকালে আসতে পারবে তত সকালেই।
খেতে একদম ভালো লাগে না, হ্যাঁ, একদম ভালো লাগে না। তিতো ওষুধ দেয় ডাক্তারেরা, তিতো পচা ওষুধ দেয়। ওষুধ না খেলে ঠান্ডা কাশি ছাড়বে কি করে? ছাড়বে কি করে ঠান্ডা কাশি? ওই বাবা, চুল ছিঁড়ে গেল তো, চুল ছিঁড়ে গেল আমার, আমার চুল চুলু গেল।
পাগল ছেলে ওষুধ খেতে চায় না, দুষ্টু ছেলে, এখনো গ্যাস দেয়া বাকি আছে। ওষুধ টষুধ খাওয়ানো হয়ে গেলে, সবে দুটো খাওয়ানো হয়েছে, আবার পরে দুটো খাওয়াবো, তারপরে গ্যাস দেবো। তারপরে গ্যাস দেবো,
তারপরে আমি চাঙ্গো হয়ে যাব।
তারপরে।
আমার বাবু ওষুধ খেতে প্রচুর কান্না করে, ও ওষুধ একদম খেতে চায় না, কি করব বলো তো, তবুও জোর করে তো খাওয়াতেই হবে। আর এদিকে দেখো বাবুকে গ্যাস দেওয়াচ্ছি, এর আগে 5 দিন গ্যাস দিয়েছি, ডাক্তারে বলেছে আরও 3 দিন গ্যাস দিতে হবে। তো এই যে আরও 3 দিন গ্যাস দিচ্ছি। এদিকে যেদিনকে ভোল্টেজ থাকে না সেদিনকে তো খুবই অসুবিধা হয়, মানে খুব ডিস্টার্ব করে আর কি। এদিকে দেখো এগুলো কিন্তু সব লুঙ্গি, ঠিক আছে, লুঙ্গি বাবার জন্য নিয়েছি, এগুলো মাঠে পরার লুঙ্গি, মানে একটা কাকু আসে আমাদের এখানে বিক্রি করতে, তাই মাঠে পরার জন্য বাবার জন্য 3টে লুঙ্গি নিয়ে নিয়েছি। আর ওই কাকুটার কাছ থেকে আমি দুটো বিছানার চাদর নিয়েছি। তো এগুলো খুবই অল্প দামে বিক্রি করে। আমার বাবা যেহেতু মাঠে ঘাটে কাজ করে, তারপরে এই যে এখন পাট ছাড়ানো, পাট ধোয়া, তো মাঠে গায়ে দেওয়ার জামা লুঙ্গি সব বাবাকে আমি এখান থেকে নিয়ে দিই, মানে কাকুটার কাছ থেকে নিয়ে দিই। তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করি না, আজকে গোপন কথাটা শেয়ার করে দিলাম। তোমরা কেউ কিছু খারাপ কমেন্ট করবে না প্লিজ, কারণ আমার সেরকম সামর্থ্য নেই যে বাবাকে সবসময় ভালো ভালো নতুন নতুন কিছু কিনে দেওয়ার, ঠিক আছে। তো প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না, এটাই শুধু বলবো। আর আমার বাবা কিন্তু আমাকে নিজের থেকেই বলে যে যখন ফুরিয়ে যায় লুঙ্গি বা জামা যে এনে দেওয়ার কথা, তো বাবা আবার কখনো কখনো আমাকে টাকাও কিন্তু দিয়ে দেয়। ওই জামা আর লুঙ্গিগুলো পরে কিন্তু বেড়াতে যাওয়া যাবে না, ঠিক আছে, ওগুলো পরে শুধু মাঠে ঘাটে কাজই করা যায়। কারণ মাঠে ঘাটে ভালো লুঙ্গি পরে কাজ করলে লুঙ্গিগুলো একদম কয়েকদিনেই নষ্ট হয়ে যায়। তো এই দেখো সকালবেলা একটা নাইটি আমি চেঞ্জ করলাম, আর একটা ছিল রাত্রেবেলাকার, কারণ বাবু যখন তখন হিসু করে দেয়। রাত্রেবেলা একটা হিসু করে জামাটা পুরো ভিজিয়েছিল, তো সেই নাইটিটাও আমি ভালো করে ধুয়ে এই যে এখন নেড়ে দিলাম। আর বাবুর দু একটা জামা ছিল, তো সেগুলো আমি কেচে নেড়ে দিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের জানলার ওপরে একটা বোতলে করে একটু একটু দেখা যাচ্ছে সবুজ বোতল, বোতলে করে বাবুর জন্য প্রতিদিন আমি জল রোদে দিই। বাবুর জন্য কিন্তু আমি রোদের জলেই কিন্তু বেশিরভাগ স্নান করাই, এই গ্যাসে গরম করে জলে স্নান করাই খুব কম। যখন দেখি যে একদমই রোদ বেরোচ্ছে না, তো সেদিনকে গ্যাসে জলটা গরম করি। আর অরিত্রির পাপার প্যানগুলো আমি একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম। এদিকে টাইম কলে এসে দেখছি টাইম কলে এখনও অবধি জলই আসেনি।
তো বন্ধুরা দেখো, সকালে জামা কাপড় ধুয়েছিলাম না, এমনি রেখে দিয়েছিলাম, তো এখন ধুয়ে দিলাম, কারণ সকালবেলায় অনেক চাপ থাকে, বাবুকে ওষুধ টষুধ খাওয়ানো, গ্যাস দেওয়ানো, এমনি দুধ খাওয়ানো, বিছানাপত্র তুললাম, অনেক কিছু করলাম, তো সময় পাইনি, এখন ধুয়ে দিলাম। তো চলো বাজার থেকে ওর বাবা কী নিয়ে এসছে চলো তোমাদের দেখাই, মাছ নিয়ে এসছে আর কি কি সবজি নিয়ে এসছে চলো দেখাই।
অরিত্রীর পাপা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে মুড়ি। হায় রে 10 টাকার মুড়ি! আগে 10 টাকার মুড়ি কতগুলো করে দিত। আগে স্কুলে আমি মুড়ি খেয়েছি, 1 টাকা 2 টাকার করে মুড়ি দিত, মাখিয়ে দিত, চানাচুর তেল এগুলো দিয়ে মাখিয়ে কতগুলো করে মুড়ি হতো। আর এখন 10 টাকা, হায় রে 10 টাকা। আমাদের এখানে আলুর কেজি তো 32 টাকা, তোমাদের ওখানে কত কেজি? আর অরিত্রীর পাপা টমেটো নিয়ে এসছে আর কাঁচকলা নিয়ে এসছে আর কাঁচা লঙ্কাও নিয়ে এসছে। এখন যা সবজির দাম বন্ধুরা, কি বলবো আর। কারণ এবছরে কিন্তু প্রচুর পরিমাণে বর্ষা গিয়েছে, যেমনি হয়েছে লঙ্কার দাম তেমনি হয়েছে সবজির দাম। আলুর তো আমাদের এখানে বললামই 32 টাকা কেজি, তো সবজি কিন্তু খাওয়ার কোনো উপায়ই নেই। আর 20 টাকার পরোটা নিয়ে এসছে অরিত্রীর পাপা আর অরিত্রী দুজন মিলে খাচ্ছে। আমার কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ 20 টাকার পরোটার কতটুকুই বা হয়, তাই না? তাই আমি মুড়ির ভেতরে একটু চিনি নিয়ে জল ঢেলে নিয়ে এটা খেতে বসে পড়েছি সকালবেলাকার টিফিন। ছোটোবেলা থেকেই কিন্তু আমার অভ্যাস, চানাচুর দিয়ে মুড়ি খুব কম খেতেই ভালোবাসি, চিনি দিয়ে মুড়িটাই খেতে বেশি ভালোবাসি। অরিত্রীর পাপা পরোটা খেয়েছে একটু, অত বড় মানুষের তো পরোটা খেয়ে পেট ভরে না, তাই একটুখানি মুড়ি দিয়ে তরকারি দিয়েও কিন্তু খেয়ে নিল। কারণ যেদিনকে বাবু খুব জ্বালায়, যেদিনকে সময় পাই না আমি, সেদিনকে কিন্তু সকালবেলায় রান্না খুব কমই করা হয়, আবার যেদিনকে সময় পাই সেদিনকে করি। তো আজকে রান্না যেমন করা হয়নি, পরোটা মুড়ি এগুলোই খাওয়া হলো। আর এখন আমি চলে এসেছি টাইম কলে, যে জল চলে এসেছে, তো টাইম কল থেকে এখন কলসিটা বালতিটা সব ভরে নেব। তো এখন এই পিটপিট করে জল পড়বে, কতক্ষণ যে লাগবে আমার কলসিটা ভর্তি হতে তার কোনো ঠিকানা নেই।
কি এলো কি রে, ও বাবা, আমার সোনার বাবা ছান কলা হয়ে গেল, তখন পড়া হয়ে গেল, ছান করে হয়ে গেছি। এখন বাবু তো ঘুমু দেবে, এখন ঘুমু দেবে। আমার বাবা।
সোনাচু কিন্তু ঘুমো দেবে।
আমার বাবুকে আমি স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন চলে এসেছি রান্না করতে। বাবুর তো কোনো ঠিক ঠিকানা নেই, হয়তো ভাতটাও হয়ে সময় হবে না। বাবু কিন্তু যখন তখন ঘুম থেকে উঠে পড়তে পারে। আর তোমরা আমার ভয়েসে একটা গানের আওয়াজ শুনতে পাচ্ছ, আমাদের এখানে পদ্মাপুরাণ গান হচ্ছে, মনসামঙ্গল গান হচ্ছে, ঠিক আছে? তো তার জন্য আওয়াজ শুনতে পাচ্ছ। আমি যাইনি, ঘরে বসে বসে ভয়েস দিচ্ছি, ভিডিওটা এডিট করছি কালকে পোস্ট করবোর জন্য। কারণ এখন যদি আমি যেতাম তাহলে কিন্তু আমার আর ভিডিওটা কালকে পোস্ট করা হতো না। কেন বলো তো? এখন গেলে পারে আমি কালকে আর এডিট করতে পারতাম না, কারণ কালকে সারাদিন মাইক বাজবে, সেই মাইকের আওয়াজে আমি ভয়েসই দিতে পারতাম না। এখন তবুও রাত্রিবেলায় দরজা জানলা বন্ধ করে একটু হলেও আমি ভয়েসটা দিতে পারছি। এখন এত পরিমাণে সবজির দাম হয়ে গিয়েছে, সবজি কেনাটাই মুশকিল আমাদের মতন সাধারণ মানুষদের। আমাদের কাছে কালকে একটা মোচা হয়েছিল, মোচাটা আমি কেটে নিয়ে এসেছিলাম। তো রাত্রিবেলায় বসে যখন বাবু ঘুমিয়েছিল, বসে বসে মোচাটাকে আমি কিন্তু কেটে রেখেছিলাম। আমার কিন্তু এদিক দিয়ে বেশ সুবিধেই হয়েছে, মোচাটাকে কেটে রেখেছিলাম যেহেতু। তো চলো আজকে মাছের একটা নতুন রেসিপি বানাবো, আর একদম আলু বা কোনো সবজিই কিন্তু আমি দেবো না। আজকে আমি আমার সংসার থেকে একটু সঞ্চয় করতে চাইছি। মানে সবজির যা প্রচুর দাম, আর আলু তো 32 টাকা করে কেজি। 1 কেজি আলু আনলে মাঝে একদিন যাই, কারণ আমরা আলুটাই বেশি খাই, ঠিক আছে? তো তাই আজকে আলু ছাড়াই রান্না করব মাছ। আলু ছাড়া মাছ রান্না করব, তাই মাছটাকে একদম পুরো হালকা করে ভেজে নিয়েছি এপিট ওপিট। এই মাছটা একদম ইলিশ মাছের ভাপা যেমন করে পুরো সেরকমভাবে রান্না করব। ওতে কোনো আলুও দেবো না, একদম কোনো মানে সেরকম কোনো মশলাও দেবো না। জাস্ট সর্ষে আর কাঁচা লঙ্কা দেখো বেটে নিয়েছি, বেটে নিয়ে ওর ভেতরে লবণ দিয়েছি আর অল্প একটুখানি হলুদ দিয়েছি। এতে পোস্ত দিলেও ভালো লাগতো, কিন্তু পোস্ত তো আমরা খাই না আর আমার কাছে ছিলও না। তারপরে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে চলো আমি কিভাবে সঞ্চয় করছি আমার সংসারের থেকে আজকে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, আমার কাছে সেমন বড় কোনো টিফিন বাটি ছিল না, তাই আমি অরিত্রী যে স্কুলে খিচুড়ি আনতে যাই এই কেটলির ভেতরে করে মাছটাকে রান্না করব। একে একে কেটলির ভেতরে মাছটাকে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পরে এই যে এখন সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ বাটাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে তারপরে কেটলিটা একদম পুরো গরম জল টকবক করে ফুটবে, ওর ভেতরে বসিয়ে দেবো।
মোচা আর আলুটা একটু নুন আর হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে তেলের ওপরে পাঁচফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে এখন তেলের ওপরে দিয়ে দিলাম মোচাটাকে। তারপরে চলো, ভালোই হলো আজকে কিন্তু আমার সমস্ত সবজি বেঁচে গেল। মানে বাজার থেকে কেনা যেগুলো সবজি, যেমন আলু, কাঁচকলা নিয়ে এসেছিলো, তো ওগুলোর একটা কিছুও ব্যবহার করলাম না। গাছের থেকে তোলা মোচা আর শুধু মাছটা রান্না করেছি। কারণ যে সবজিটা আজকে রান্না করলাম না, সেই সবজিটা আমি কিন্তু কালকে রান্না করতে পারবো, তাই না? আর যেহেতু একবেলার জন্যে আমি রান্না করছি, কারণ রাত্রেবেলায় অরিত্রীর পাপা আর অরিত্রী দুজন মিলে যাবে রেস্টুরেন্টে। অরিত্রীর পাপা যেই দোকানের হয়ে ক্যামেরা করে, তো সেই দোকান থেকে অরিত্রীর পাপাদের খাওয়াবে আজকে, তো তার জন্য যাবে। এর আগেও গেছিলো একদিন, গিয়ে ঘুরে এসছে বৃষ্টির জন্য। তো এদিকে দেখো মোচাতে আমি আদা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা। তো এই দেখো কেটলিটা এরকমভাবে বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে বাটিতে জল, আর কেটলিটা এরকমভাবে বসিয়ে দিয়েছি। এরকমভাবে ইলিশ মাছের একদিন ভাপা করেছিলাম, দারুণ টেস্ট হয়েছিল। আজকে সংসার থেকে একটু সঞ্চয় করতে পেরে আমার তো খুবই খুশি লাগছে, কিন্তু এরকম তরকারি কিন্তু রোজ রোজ খাওয়া যায় না, বিশেষ করে মাছটা, ঠিক আছে? আমরা যেহেতু মাছ সবজি টবজি দিয়েই রান্না করতে বেশি পছন্দ করি, তোমরা তো দেখতেই পাও। এদিকে শাশুড়ি মাকে একটু মোচা দিয়ে গেলাম, শাশুড়ি মা আজকে মাছ রান্না করবে আর ভেন্ডি ভাজা করবে, তাই একটু মোচা ঘন্ট দিয়ে গেলাম। এখন হচ্ছে বিকেলবেলা, অনেকগুলো জামা কাপড় তোলার আছে আর কিছু জামা কাপড় মেলার আছে, তো চলো ঝটাপট করে করে নিই। কালকের ভিডিওতে এক দিদিভাই বলেছ আমার নাম নিও, দিদিভাইয়ের নাম হচ্ছে কণিকা। আর এক দিদিভাই বলেছ যে তোমার তাঁত বোনার ভিডিও দিতে। আমি কিন্তু এর আগেও তাঁত বোনার ভিডিও দিয়েছিলাম, তুমি হয়তো সেই ভিডিওটা লক্ষ্য করোনি বা দেখোনি, তাই হচ্ছে তুমি দেখতে পাওনি। তো কণিকাদি তুমি আমাকে নাম নিতে বলেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিও আর আমার এইভাবেই ভিডিও দেখো। তো আর কি বলবো। আর একজনা বলেছো আমি দীঘা থেকে ভিডিও দেখি, তো সত্যি দীঘা থেকে অত দূর থেকে আমার ভিডিও দেখছো, তার জন্য সত্যি আমি খুব গর্ববোধ করি যে আমার ভিডিও অত দূরও চলে যায়, এরকম মনে হয় সময় সময়। তো দীঘা থেকে যারা যারা ভিডিও দেখছো তাদেরকে বলবো, আমরা যখন দীঘাতে যাব তোমরা অবশ্যই আমাকে বলো, আমি তোমাদের বাড়িতে গিয়ে দুদিন থেকে আসবো। আর এদিকে দেখো আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, ভাতটা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। অরিত্রীর পাপা যেহেতু এখনও কাজের থেকে বাড়ি আসেনি, আসতে একটু দেরি হবে, ফোন করেছিলাম।
তাই আমি আর অরিত্রী দুজন মিলে খেয়ে নিলাম। এদিকে বিকেলবেলাকার কাজ দেখেছো কত কাজ, এখন থালা বাসন মাজবো, রান্নাঘরটাকে গোছাবো, রান্নাঘর ঝাড়ঝুড় দিয়ে কমপ্লিট করব। বাবুকে আবারও একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবুকে ঘুম না পাড়ালে আমি এই সমস্ত কাজগুলো করতেই পারতাম না, বাবুকে কোলে নিয়ে হয়তো ঘুরে বেড়াতে হতো। তো এদিকে দেখো বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর দেখবে বাসন মাজার সাবানের থেকে আমি কিন্তু ছাইয়ের সাথে সার্ফ মিশিয়ে নিয়েছি, ওটা দিয়েই বাসন মাজতে আমার বেশ ভালো লাগে আর পরিষ্কারও হয় খুব তাড়াতাড়ি, তেল চিটেটা খুব সুন্দর চলে যায়। এদিকে কড়াইটা মাজলাম আর এদিকে এক যোগ্য থালা বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। আজকে দেখলে তো কিভাবে আমি আমার সংসার থেকে একটু সবজি সঞ্চয় করলাম আর এদিকে পেট ভরে ভাতও খেলাম। তরকারিটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল, যেমনি মোচা ঘন্টটাও সুন্দর হয়েছিল তেমনি মাছের ওই রেসিপিটাও খুব সুন্দর হয়েছিল। মাছের ভাপা, মানে ওটা কিন্তু রুই মাছ, ওটা হচ্ছে দেশি রুই মাছ, ঠিক আছে, দেশি রুই মাছের ভাপা করলাম। জীবনেও করিনি দেশি রুই মাছের ভাপা, ঝাল করেছি কিন্তু ভাপা করিনি, তো আজকে করলাম। যেহেতু ইলিশ মাছের ভাপা কাঁচা রান্না করলেই ভালো হয়, কিন্তু এটা তো রুই মাছ, তাই একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। এদিকে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন যাব বাবুর জন্য জল গরম করতে। তো চলো যাই, কাজের কি আর শেষ আছে বলো তো, একটার পর একটা কাজ লেগেই থাকে, সেই সকাল থেকে আরম্ভ হয়। আর তোমরা কি এই কদিন ধরে লক্ষ্য করছো আমার হাতটা একটুখানি তেল ছিটে পুড়ে গেছে ওপরটা। দেখতে দেখতে আমার বাবুটা চোখের নিমেষে যেন বড় হয়ে যাচ্ছে। দেখো কদিন আগে উপুড় হতে পারতো না, এখন নিজে নিজেই চেষ্টা করে উপুড় হওয়ার জন্য। দেখো কতই না চেষ্টা করছে উপুড় হওয়ার জন্য। তো আবার হচ্ছে হাত সব সময় মুখে দিয়ে একদম পুরো মনে হয় কি হাতে কেউ মধু বা মিষ্টির রস লাগিয়ে রেখেছে, এমনভাবে হাতটাকে খাবে। এদিকে দেখো কি পরিমাণে চেষ্টা করছে উপুড় হওয়ার জন্য, এরকম করতে করতে উপুড় হয়ে যাবে একাই। তো চলো আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাত্রিবেলায় ভেজে নিয়েছিলাম বাদাম, বাদামগুলো ছাড়িয়েছিলাম, মা যখন এসেছিলো মা আর আমি দুজন মিলে ছাড়িয়েছিলাম, তাই রাত্রিবেলায় এখন বাদামগুলো ভেজে নিলাম। টাটা বন্ধুরা, বাই।